আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পরিবেশবিদ্যার এমসিকিউ প্রশ্ন উত্তর। এখানে টোটাল 52 প্রশ্ন উত্তর আছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা করছি, সাথে উত্তরটাও বলছি। শুধু তোমরা জানোই যে তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে এবং চারটা অপশন থাকবে, সেই চারটা অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি লিখতে হবে। তো এখানে আমি চারটা কোনো অপশন দিচ্ছি না, শুধুমাত্র একটি অপশন দেবো, সেটা হচ্ছে উত্তরটা। তো তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ওজোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব হলো 200 ডিউ। 2 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় অঞ্চলের বৃক্ষহীন তৃণভূমিকে কি বলে? উত্তর হচ্ছে সাভানা। 3 নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে রেসারপিন নামক ওষুধ পাওয়া যায়? উত্তর হচ্ছে সর্পগন্ধা। 4 নম্বর প্রশ্ন, ফ্লাই অ্যাশ এর উৎস কী? উত্তর হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র। 5 নম্বর প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী জগতের সমষ্টিকে কি বলে? উত্তর হচ্ছে জীবমণ্ডল। 6 নম্বর প্রশ্ন, মেলানোসিস রোগ কী কী কারণে হয়? উত্তর হচ্ছে আর্সেনিক দূষণ। 7 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রে শক্তির উৎস কোনটি? উত্তর হচ্ছে সূর্য। 8 নম্বর প্রশ্ন, পরিবেশের প্রধান গ্রিন হাউস গ্যাসটি হলো? উত্তর হচ্ছে CO2। 9 নম্বর প্রশ্ন, কবে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? উত্তর হচ্ছে 5ই জুন। 10 নম্বর, প্রকৃতির আঁচল কাকে বলে? উত্তর হচ্ছে অরণ্য। 11 নম্বর প্রশ্ন, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুর উপাদানটির নাম কি? উত্তর হচ্ছে পারদ। 12 নম্বর প্রশ্ন, বায়ু দূষণ হলো একটি ড্যাশ পদার্থ। উত্তর হচ্ছে মিশ্র। এবার চলে আসবে হচ্ছে 13 নম্বর প্রশ্নে, নিচের কোন গ্যাসটি বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষতির জন্য দায়ী? উত্তর হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বনের শতকরা পরিমাণ কত? উত্তর হচ্ছে 13.38 ডিগ্রি। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একমাত্র ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? উত্তর হচ্ছে সুন্দরবন। 16 নম্বর প্রশ্ন, মানুষের কোন অঙ্গ ফ্লুরোসিস রোগে ক্ষতিগ্রস্ত হয়? উত্তর হচ্ছে দাঁত ও হাড়। 17 নম্বর প্রশ্ন, শব্দদূষণ পরিমাপের এককের নাম কি? উত্তর হচ্ছে ডেসিবেল। 18 নম্বর প্রশ্ন, ভারতীয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে MS Swaminathan. 19 নম্বর প্রশ্ন, কত সালে কীটনাশক আইন প্রণীত হয়? উত্তর হচ্ছে 1968 সালে।
20 নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে 21শে মার্চ। 21 নম্বর প্রশ্ন, কোন গ্রিনহাউস গ্যাসের সর্বনিম্ন কাল স্থায়িত্ব রয়েছে? উত্তর হচ্ছে মিথেন। তারপরে 22 নম্বর প্রশ্ন, ইকোলজি শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তর হচ্ছে ওকাস থেকে। 23 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের বর্ণ কী ধরনের? উত্তর হচ্ছে হালকা নীল। 24 নম্বর প্রশ্ন, ব্ল্যাকফুট রোগের কারণ কি? উত্তর হচ্ছে ফ্লোরাইড দূষণ। 25 নম্বর প্রশ্ন, 1984 সালে ভারতের কোথায় গ্যাস দুর্ঘটনা হয়েছিল? উত্তর হচ্ছে বোম্বাইতে। তারপর হচ্ছে 26 নম্বর প্রশ্ন, ইকোলজি শব্দটির বিজ্ঞানসম্মত সংজ্ঞা কে দেন? উত্তর হচ্ছে আর্নেস্ট। 27 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় অঞ্চলের বৃক্ষহীন তৃণভূমিকে কি বলে? উত্তর হচ্ছে সাভানা। 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রগৌণ খাদক? উত্তর হচ্ছে বাজপাখি। তারপর হচ্ছে 29 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি পতঙ্গভুক্ত উদ্ভিদ? উত্তর হচ্ছে সূর্য শিশির। 29 নম্বর প্রশ্ন, পরিবেশ সম্পর্কে বিখ্যাত 3P সূত্রটি কি? Population, poverty, pollution. 30 নম্বর প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের সমস্ত প্রাণী গোষ্ঠীকে একত্রে বলে ফনা। উত্তর হচ্ছে ফনা। 31 নম্বর প্রশ্ন, বাস্তুতান্ত্রিক বিশৃঙ্খলা কাকে বলে? উত্তর হচ্ছে এন্ট্রপি। 32 নম্বর প্রশ্ন, একটি মিথোজীবী ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম। 33 নম্বর প্রশ্ন, ব্যাকফুট রোগ হয়? উত্তর হচ্ছে আর্সেনিকের প্রভাবে। 34 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নর্দমা বলে? উত্তর হচ্ছে গঙ্গা নদীকে। 35 নম্বর প্রশ্ন, পেট্রোলে যে ধাতু মেশানো হয় তা হলো সীসা। 36 নম্বর প্রশ্ন, পোলিও হলো জলবাহিত? উত্তর হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। তারপরে 37 নম্বর প্রশ্ন, চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল? উত্তর হচ্ছে ইউক্রেনে। 38 নম্বর প্রশ্ন, আর্সেনিক একটি? উত্তর হচ্ছে ধাতুকল্প। 39 নম্বর প্রশ্ন, একটি মৃত্তিকা দূষণ হলো প্লাস্টিক হচ্ছে উত্তর। তারপরে এবার চলে আসবো 40 নম্বর প্রশ্ন, উদ্ভিদের কোন অংশ বায়ু দূষণ ঘটায়? উত্তর হচ্ছে পরাগরেণু। 41 নম্বর প্রশ্ন, পাথরের খাঁজে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদের বলে চেসমোফাইট। 42 নম্বর প্রশ্ন, পলিথিন পোড়ানোর ফলে উৎপন্ন গ্যাস? উত্তর হচ্ছে বায়ু দূষণ ঘটায়। বসুন্ধরা সম্মেলন হয়েছিল? 43 নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে 1992 সালে। 44 নম্বর প্রশ্ন, ডিটারজেন্ট পাউডার কোন ধরনের জলদূষক? উত্তর হচ্ছে রাসায়নিক। 45 নম্বর প্রশ্ন, দূষিত ধোঁয়া শোষক একটি যন্ত্র হলো? উত্তর হচ্ছে স্ক্রুবার। 46 নম্বর প্রশ্ন, আলোক দূষণে ক্ষতিগ্রস্ত একটি প্রাণী? উত্তর হচ্ছে পেঁচা। 47 নম্বর প্রশ্ন, পেট্রোল চালিত যানবাহন থেকে উৎপন্ন হয়? উত্তর হচ্ছে সীসা। 48 নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের অন্যতম উপায় হলো? উত্তর হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি। 49 নম্বর প্রশ্ন, আবর্জনা প্রক্রিয়াকরণ এর মাধ্যমে উৎপন্ন সার হলো? উত্তর হচ্ছে কম্পোস্ট সার।
50 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জলবাহিত রোগ? উত্তর হচ্ছে টাইফয়েড। 51 নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুটি মিনামাটা রোগ সৃষ্টি করে? উত্তর হচ্ছে পারদ। 52 নম্বর প্রশ্ন, চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল? উত্তর হচ্ছে রাশিয়ায়। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং আরও নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষা।